মেষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুলাই থেকে আগস্ট তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে তারা বলতে আমি বোঝাচ্ছি আপনার জীবনে বর্তমানে যে ব্যক্তিটির সম্পর্ক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই ব্যক্তিটির কথা। এই ব্যক্তিটি একজনও হতে পারে, একের অধিকও হতে পারে। তো বন্ধুরা, জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত মেষ রাশির মানুষটির ভাবনায় মেষ রাশির প্রতি গভীর আবেগ, আকর্ষণ, পাগলামি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তার আপনার প্রতি আকর্ষণও আছে এবং আবেগও আছে, পাশাপাশি তার ভিতরে এক ধরনের পাগলামিও লক্ষ্য করা যাবে। তবে ইতিমধ্যেই বেশিরভাগ মেষ রাশির মানুষটি আপনার মন এবং হৃদয়ে আঘাত দেওয়ার মতো অনেক কিছুই ঘটিয়ে ফেলেছে। এমন কিছু যা সেটা আপনার কর্মক্ষেত্র হতে পারে, আপনার পারিবারিক জীবনেও হতে পারে, এমন কিছু সে ঘটিয়েছে যা আপনার হৃদয়ে বড় ধরনের আঘাত দিয়ে ফেলেছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। এজন্য জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত মেষ রাশির মানুষরা তাদের মানুষটিকে নিয়ে কনফিউজ হয়ে পড়বেন যে মানুষটি কি আপনার জন্য আসলে ভালো নাকি খারাপ, সে আপনাকে ভালোবাসে কি বাসে না, তার সাথে থেকে আপনার ক্ষতি হবে নাকি আপনি লাভবান হবেন, এই বিষয়টি নিয়ে আপনি কিন্তু কনফিউশনে পড়ে যাবেন। অন্যদিকে আপনার মানুষটি খুব ভালোভাবেই জানে আপনি কি চাইছেন, আপনার চাওয়া পাওয়া, আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা, আপনি কি করতে চাচ্ছেন, এসব বিষয়ে কিন্তু সে ভালোভাবেই অবগত আছে। পাশাপাশি আপনার মানুষটি এও বুঝতে পারছে আপনি বিষয়টি অন্য কারো কাছ থেকে নিয়েছেন। তবে তারা আপনি কি চাইছেন তা বুঝতে পারলেও তারা নিজেরা কি চাইছে, নিজেরা কি করতে ইচ্ছুক তা সে সঠিকভাবে বুঝতে পারছে না। আপনার বিষয়টি বুঝতে পারলেও সে নিজের বিষয়টি কিন্তু এখনো ক্লিয়ার না। তবে আপনার মানুষটির সাথে বর্তমান সময়ে যদি আপনার দূরত্ব থেকে থাকে, অর্থাৎ আপনারা যদি দূরবর্তী স্থানে থাকেন অথবা আপনাদের মধ্যে কোনো বিচ্ছেদ ঘটে থাকে, সে অপ্রত্যাশিতভাবে কিন্তু এই জুলাই থেকে আগস্টের মধ্যে আপনার সামনে এসে আপনাকে চমকে দেওয়ার কথা ভাবছে। যদি আপনাদের ভিতরে রিসেন্টলি কথোপকথন না থাকে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে হঠাৎ করে এই জুলাই থেকে আগস্টের মধ্যে আসার কথা ভাবছে। কিছু ক্ষেত্রে সে সরাসরি না এসে হঠাৎ করে আপনাকে মেসেজ করবে, না হলে তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে বার্তা পাঠাবে, খবর পাঠাবে সে কোথায় আছে, সে আপনার কাছে আসবে কি আসবে না, বা সে কি চাচ্ছে, এটা আপনাকে বার্তা পাঠাতে পারে। না হলে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে সে মেসেজ করবে অথবা মেইলের মাধ্যমে মেসেজ করবে। কিছু ক্ষেত্রে তারা এ বিষয়টি ঘটানোর আগে রাত জেগে বিভিন্নভাবে জল্পনা কল্পনা করে কিন্তু সময় কাটাবে। একদিন দুদিন না, হয়তো বা এক সপ্তাহ 10 দিন এরকম তারা রাতের পর রাত জেগে একটা প্ল্যান তৈরি করবে এবং প্ল্যান তৈরি করে বিভিন্ন জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু তারা আপনাকে মেসেজ করবে অথবা যোগাযোগ করবে এবং ইতিমধ্যে এরকমটি করছে, এটি আমি লক্ষ্য করছি। অর্থাৎ কিভাবে আপনার মনোযোগকে পুনরায় তারা আকৃষ্ট করতে পারবে অথবা আকৃষ্ট করা যায় সে বিষয়টি নিয়ে তাকে বর্তমানে ভাবতে লক্ষ্য করা যাচ্ছে। সে হয়তো তার শুভাকাঙ্ক্ষী অথবা আশেপাশে অনেকেরই হয়তো এই সময় হেল্প নিচ্ছে যে কি করে আপনার মনোযোগ আবার আকর্ষণ করা যায়। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে সেসব মেষ রাশির মানুষরা তাদের মানুষটিকে প্রত্যাখ্যান করলে সে আপনাকে ফিরে পাবার জন্য পাগল হয়ে উঠবে। অর্থাৎ আপনি তাকে হয়তো অ্যাকসেপ্ট করবেন না, আপনি হয়তো মেসেজের অ্যান্সার দিলেন না, তাকে ব্লক করে দিলেন, অথবা সে যাকে দিয়ে বার্তা পাঠালো তাকে আপনি নাকচ করে দিলেন, অর্থাৎ নেগেটিভ বলে দিলেন, সেক্ষেত্রে কিন্তু সে পাগলামি শুরু করবে। অর্থাৎ আপনার মানুষটি আপনাকে ফিরে পাওয়ার জন্য বা আপনার কাছে আসার জন্য পাগলামি শুরু করবে। সহজ করে বললে আপনি যত তাদেরকে দূরে সরিয়ে দিতে চাইবেন তত তারা আপনার কাছে আসার জন্য পাগল হয়ে উঠবে। এতদিন হয়তো আপনি তাদেরকে কাছে রাখতে চেয়েছিলেন বা তাকে কাছে রাখতে চেয়েছিলেন, সে থাকতে চায়নি, কিন্তু বর্তমানে প্রেক্ষাপট আমি সম্পূর্ণ ভিন্ন দেখতে পাচ্ছি, উল্টো হয়ে যাবে। আপনি তাকে না আসতে দিলে সে কিন্তু পাগলামি শুরু করবে, সে তত বেশি আপনার কাছে আসতে চাইবে। এই বিষয়টি তাদেরকে বর্তমানে উদ্বেগ এবং উৎকণ্ঠার ভিতর রেখেছে। অর্থাৎ আপনি ইতিমধ্যেই যদি নেগেটিভ সূচক কোনো অ্যান্সার করে থাকেন অথবা আপনি তাদেরকে নেগেটিভ সূচক অ্যান্সার করতে পারেন এমনটি যদি তারা অলরেডি তারা যদি কোনো না কোনো ভাবে বুঝতে পারে বা কারো কাছ থেকে শুনতে পারে, সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই তারা উৎকণ্ঠার মধ্যে আছে, যার জন্য তারা রাতে ঠিক মতো ঘুমোতে পারছে না, এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে আপনার মানুষটি খুব ভালোভাবেই জানে আপনি নিশ্চিত এবং স্থিতিশীল পরিস্থিতির ভিতরে জীবনযাপন করতে চান। অর্থাৎ আপনি একটি স্থিতিশীল এবং স্টেবল জীবনযাপন করতে চান, যার ভিতরে একটি শান্তি থাকবে, কোনো ধরনের উদ্বেগ থাকবে না। পাশাপাশি তার থেকেও আপনি ভালো মানুষ এ সময় বা তার থেকেও বেটার একজন পার্সন আপনার পাশে আছে, এমনটি সে কিন্তু এই সময় ভাবছে এবং সে দেখতে পাচ্ছে যে আপনি তার থেকে বেটার কোনো অপশন পেয়ে গেছেন। এজন্য তাদের মস্তিষ্কে এক ধরনের গোলমেলে ভাব লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ তারা বুঝে উঠতে পারছে না তারা কি করবে। এজন্য যেসব মেষ রাশির মানুষরা তাদের কাছে আসবে, অর্থাৎ আপনার কাছে যদি আপনার মানুষটি আসে, সেক্ষেত্রে আপনি তাদের এই ধরনের গোলমেলে ভাব দেখতে পাবেন এবং এই গোলমেলে ভাব আপনাকে প্রভাবিত করবে, আপনাকে বিভ্রান্ত করবে এবং প্রভাবিত করে ঝামেলায় ফেলে দিবে। এছাড়া তারা বিভিন্ন ধরনের অজুহাত তৈরি করে আপনার কাছে আসতে চাইবে। কিছু ক্ষেত্রে আপনার কাছে আসার জন্য ক্ষমা চাওয়ার নাটক তৈরি করবে, অর্থাৎ তারা কোনো না কোনো ভাবে একটা ড্রামা ক্রিয়েট করবে এখানে। অর্থাৎ তারা আপনার কাছে আসার জন্য কোনো একটি উসিলা খুঁজবে। উসিলা মানে হচ্ছে কোন একটা কারণ তারা বের করবে। কিন্তু আপনি যখন আপনার মানুষটিকে আপনার কাছে আসতে দিবেন অথবা সে আপনার কাছে যেভাবেই আসুক না কেন, বেশিরভাগ ক্ষেত্রেই বড় ধরনের প্রতিবন্ধকতা এবং ঝামেলা তৈরি হবে এবং আপনি প্রচন্ড রকম ভাবে বিস্মিত হবেন। এমন হতে পারে যে সে আসার জন্য কোনো মিথ্যা নাটক সাজাতে পারে, অসুস্থতার নাটক, অথবা কোনো ধরনের প্রবলেম সে কৃত্রিমভাবে ক্রিয়েট করে আসবে এবং যখন সে আসবে, আসার পরে আপনি যখন দেখবেন যে এই বিষয়গুলো কোনো সত্যতা ছিল না, আপনি কিন্তু এ সময় প্রচন্ডভাবে বিস্মিত হবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। সহজ করে বললে এই মানুষটি আপনার পারিপার্শ্বিক অবস্থাকে কঠিন করে তুলবে, বিশেষ করে মেষ রাশিদের বর্তমান কর্মের উপরে এই প্রতিবন্ধকতা বেশি আসবে। যারা কর্মক্ষেত্র রিলেটেড কোনো কিছু আছে, আপনার অধীনস্থ বা আপনার সহকর্মী সে চাকরি ছেড়ে চলে গিয়েছিল বা আপনার ব্যবসায়িক পার্টনার সে পুনরায় ফিরে আসলে কিন্তু এই প্রতিবন্ধকতা আমি দেখতে পাচ্ছি যে বেশি ঘটবে। কারণ আপনার মানুষটি বর্তমানে আপনি কি করছেন তা যে কোনো উপায়ে জানতে চায়, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এজন্য সে যখন আপনার কর্মে, আপনি যে কাজ করছেন, ব্যবসা করছেন বা যাই করছেন, আপনার ফ্যামিলি লাইফে সে যখন নাক গলাবে, তখনই আপনি বিভিন্নভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন। কারো ক্ষেত্রে তাদের মানুষটি সরাসরি সমস্যা সৃষ্টি করবে, কারো ক্ষেত্রে পরোক্ষভাবে সমস্যা তৈরি হবে। অর্থাৎ আপনার মানুষটি আপনার কাছে আসার জন্য তৃতীয় কোনো পক্ষ সমস্যা তৈরি করবে। এমন হতে পারে আপনি এবং আপনার লাইফ পার্টনার, তার মাঝখানে কেউ এসে গন্ডগোল পাকাবে। আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, আপনার লাইফ পার্টনারের ভাই বোন হতে পারে, যে কেউ হতে পারে। আবার কর্মক্ষেত্রে আপনার এবং আপনার বসের মাঝখানে অথবা আপনার এবং আপনার ব্যবসায়িক পার্টনারের মাঝখানে কেউ একজন এসে এ সময় সমস্যা সৃষ্টি করতে পারে। যাদের ক্ষেত্রে এরকম তৃতীয় কোনো পক্ষ থাকবে না, তাদের মানুষটি এমন কিছু করবে বা এমন কিছু চুক্তি সে নিয়ে আসবে বা আপনাকে এমন কিছুতে চুক্তিবদ্ধ করাবে যা আপনার পারিপার্শ্বিক অবস্থাকে কিন্তু কঠিন করে দেবে। কারণ শনির তৃতীয় দৃষ্টি এ সময় মেষ রাশির উপরে পড়ে আছে, যার ফলে জুলাই থেকে আগস্টের মধ্যে কিন্তু আপনাদের পারিপার্শ্বিক অবস্থা, যেহেতু শনি বক্রি হয়ে যাচ্ছে জুলাইয়ের প্রথম থেকে বক্রি হয়ে থাকবে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে পারিপার্শ্বিক অবস্থা কিন্তু ধীরে ধীরে কঠিন হয়ে উঠবে। তবে আপনার মানুষটি খারাপ ভালো যাই চিন্তা করুক না কেন, সে যেমনই হোক না কেন, প্রত্যেকটি মেষ রাশির ক্ষেত্রে তাদের মানুষটি জুলাই থেকে আগস্ট মাসে এই সময়ের মধ্যে একত্রে সময় কাটানোর কথা ভাবছে। সে আপনার পরিস্থিতি কঠিন করতে পারে, আপনার জন্য ভালো হতে পারে, খারাপও হতে পারে। এটা যে একেবারে সবার যে একরকম হবে তা বলছি না, এক একজনের ক্ষেত্রে একরকম হবে। তবে আপনার মানুষটি কিন্তু আপনার সাথে সে একটি ভালো সময় কাটাতে চাচ্ছে। এজন্য তারা আপনার নজর কাড়ার জন্য, মনোযোগ পাওয়ার জন্য বিশেষ কোনো গিফট অথবা প্রস্তাব এই সময়ের মধ্যে আপনাকে পাঠাবে বা সে নিয়ে আসবে, বড় কোনো প্রস্তাব আনতে পারে। চাকরির ক্ষেত্রে হলে কোনো প্রমোশন বা ইনক্রিমেন্ট, যেটা যদি আপনার ফ্যামিলি লাইফ হয়, আপনার জীবন সঙ্গী হয়ে থাকে, সে কোনো বড় ধরনের চুক্তি, টাকা পয়সা, জমি জমা এগুলি লিখে দেওয়ার ব্যাপার বা লিখে দিবে, এ ধরনের কোনো প্রস্তাব আসতে পারে। আবার এখানে যদি ব্যবসায়িক পার্টনার হয়, তারাও এখানে কোনো পার্সেন্টেজ ছেড়ে দেওয়ার জন্য বা বিনিয়োগের বিষয়ে কোনো প্রলোভন নিয়ে আসতে পারে, কোনো প্রস্তাব নিয়ে আসতে পারে, খারাপ ভালো যে কোনো কিছুই হতে পারে। কারণ তারা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চায়। যদি তারা কোনো ছোটখাটো জিনিস দিয়ে আকর্ষণ করতে পারে তাহলে করবে, না হলে তারা কিন্তু আপনার মনোযোগ পাওয়ার জন্য বড় ধরনের কোনো প্রস্তাব দিতে পারে। সত্য মিথ্যা এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে, এমনটি তাদের ভাবনা আমি লক্ষ্য করছি। অন্যদিকে কিছু সংখ্যক মেষ রাশির মানুষদের কাছে তাদের মানুষটি শুভ সময়ে থাকতে চায়, অর্থাৎ সে আপনার শুভ সময়ের সঙ্গী, কিন্তু লম্বা সময়ের জন্য সে থাকতে চায় না। এই মুহূর্তে তার কোনো উদ্দেশ্য অথবা তার ভালো হবে এই জন্যই সে থাকতে চায়। লম্বা সময় সে চিন্তা করছে না, যা আপনাকে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে কিন্তু একটা বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলে দিবে। আপনিও বুঝতে পারবেন যে কোনো না কোনো ভাবে যে সে লং লাস্টিং করবে না, লম্বা সময়ের জন্য থাকবে না। এজন্য আপনি তাকে রাখবেন কি রাখবেন না, আপনি তার সাথে থাকবেন কি থাকবেন না, এ বিষয়টির মধ্যে কিন্তু আপনি একটা বিভ্রান্তিতে পড়ে যাবেন। সে হয়তো বিষয়টি মুখে বলবে না, কিন্তু বিষয়টি আপনি তার আচার আচরণ দেখে বুঝতে পারবেন, কোনো না কোনো ভাবে আপনি বুঝতে পারবেন যে এ বেশি দিন আপনার কাছে থাকার মানুষ নয়। বিশেষ করে আপনার মানুষটি মিথুন, তুলা অথবা কুম্ভ রাশির হলে, যদি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয় তাহলে কিন্তু এমনটি বেশি ঘটবে। অন্য রাশির ক্ষেত্রেও ঘটতে পারে, তবে এই মিথুন রাশি, তুলা রাশি অথবা কুম্ভ রাশির মানুষ হলে কিন্তু টেম্পোরারি একটা বিষয় এখানে আপনি উপলব্ধি করবেন। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে এই মুহূর্তে ভাবছে যে আপনি তাকে প্রচন্ড কষ্টের মধ্যে বাইরে বের করে দিয়েছেন। অর্থাৎ দেখা যায় যে শীতকালে ঠান্ডার মধ্যে কাউকে বাইরে বের করে দিলেন, তখন সে যেরকম কষ্টটা পায়, সেও এরকম মনে করছে যে আপনি তাকে প্রচন্ড কষ্টের মধ্যে বাইরে বের করে দিয়েছেন। এজন্য আপনি যত বেশি তার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন, সে তত বেশি আপনাকে তার দিকে আকৃষ্ট করতে চাইবে, কারণ সে জানে এই যে তার কষ্ট, এখান থেকে আপনি তাকে সাহায্য করতে পারেন, বের করে আনতে পারেন। যখন সে ব্যর্থ হবে, অর্থাৎ আপনাকে সে আকৃষ্ট করতে ব্যর্থ হবে, তখনই সে সবাইকে বলবে আপনি তাকে অন্যায়ভাবে বের করে দিয়ে কষ্ট দিচ্ছেন। এটি আপনার জীবনসঙ্গী হতে পারে, আপনার কর্মচারী হতে পারে, যে কেউ হতে পারে, যে সে চাইবে আপনার কাছে ফিরে আসার জন্য। আপনি হয়তো সম্পূর্ণ ন্যায়সম্মতভাবেই, সম্পূর্ণ লিগেলি তাকে ছেড়ে দিয়েছেন বা তার থেকে দূরে সরে এসেছেন বা তাকে দূরে সরিয়ে দিয়েছেন, কিন্তু যখনই সে আপনার কাছে আসতে চাইবে, কিন্তু আপনি তার অতীত কৃতকর্মের জন্য তাকে গ্রহণ করবেন না, তখনই দেখা যাবে সে আপনাকে ব্লেম দেওয়া শুরু করবে, মিথ্যা অপবাদ দেওয়া শুরু করবে, মানুষের কাছে বিভিন্নভাবে সে তার কষ্টের কথা বলে বেড়াবে যেন আপনি হেয় হয়ে যান, এরকমটি বর্তমানে তার ভাবনায় আমি দেখছি। বিশেষ করে এই ব্যক্তিটি যদি আপনার মতনই মেষ রাশি অথবা সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, অর্থাৎ মেষ, সিংহ, ধনু রাশির হলে সে কিন্তু এ ধরনের একটি ক্লেম করবে যে আপনি তাকে ব্লেম করছেন। হয়তো আপনিও একই ক্লেম করবেন যে সে আপনাকে কষ্ট দিয়েছে, বাট এই ধরনের রাশির মানুষ, সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, এরা কিন্তু বিভিন্ন ধরনের আপনার নামে কিন্তু অভিযোগ দায়ের করবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, এ ধরনের বিষয় যেসব মানুষদের সাথে ঘটবে, মেষ রাশির মানুষদের সাথে ঘটবে, তাদের পরিস্থিতি জুন থেকে জুলাই মাসের মধ্যে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আপনি দেখবেন যে আপনার পরিস্থিতিটা ক্রমান্বয়ে নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে। বিশেষ করে শনির তৃতীয় বক্রী দৃষ্টি যখন পড়বে তখন অসংখ্য মেষ রাশির মানুষদের কিন্তু পারিপার্শ্বিক অবস্থা যা এখন আপনার নিয়ন্ত্রণে আছে তা অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে বড় ধরনের উজ্জ্বল সম্ভাবনা জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে তৈরি হবে। অর্থাৎ এই যে মকর রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, এরা আপনার সাথে মিলে একটা সম্ভাবনা তৈরি করবে। যদি আপনার এই রাশির, আপনার মানুষটি এই রাশির হয়ে থাকে, এই বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, তাহলে কিন্তু তারা এক ধরনের ক্রিয়েটিভিটি এ সময় আপনাদের মাঝখানে তৈরি হবে। তবে ভিডিও শেষে আবারও বলে রাখি, আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনার উন্নতি দেখার আগে সে নিজের উন্নতির কথা ভাববে, যে রাশির হোক না কেন। আপনার মতন মেষ রাশি থেকে শুরু করে এই মীন রাশির মাঝখানে যেই রাশির হোক না কেন, সে কিন্তু প্রথমে তার নিজের উন্নতির কথা ভাববে। একইভাবে কিন্তু আপনি আপনার উন্নতির কথা ভাববেন, অন্যের উন্নতি তারপরে। হ্যাঁ, অন্যের উন্নতির কথাও যে ভাববেন না তা বলছি না, তবে আপনি আপনার উন্নতির কথা ভাববেন। আপনার মানুষটি কিন্তু ফার্স্ট প্রায়োরিটি তার নিজের উন্নতির দিকেই দিবে, পরবর্তীতে হয়তো আপনার উন্নতির কথাও সে চিন্তা করবে। হয়তোবা আপনারা দুজনেই অন্যের কথা, অর্থাৎ একে অপরের কথা হয়তো ভাবছেন, কিন্তু নিজের বিষয়টি কিন্তু প্রথম প্রাধান্য এখানে দুজনেই দিয়ে রেখেছেন। এছাড়া তারা আপনার কাছে আসার মূল উদ্দেশ্য হচ্ছে তারা নিজের জন্য একটি শুভ ভবিষ্যৎ তৈরি করতে চায়, অর্থাৎ আপনাকে ব্যবহার করে, সেটি প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক, তারা কিন্তু নিজের ভবিষ্যৎ এ সময় ঠিক করে নেওয়ার কথা ভাবছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।